বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেশ ও দেশের বাইরে প্রবাসে যারা আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন, জাজাকাল্লাহ খায়ের। সবাইকে উত্তম জীবন দান করুক। আমি মুস্তাফিজুর রহমান, যাত্রাবাড়ি জুরাইন থেকে, যাত্রাবাড়ি জুরাইন কমিশনার মোড়। আজকের আপনাদের সম্মুখে আমি একটি কোয়েল পাখির খাঁচা নিয়ে হাজির হয়েছি। পাঁচতলা বিশিষ্ট সুন্দর একটা খাঁচা। আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আর যাদের খাঁচা দরকার আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। খাঁচাটার দৈর্ঘ্য হচ্ছে আটচল্লিশ ইঞ্চি, খাঁচাটার দৈর্ঘ্য হচ্ছে আটচল্লিশ ইঞ্চি বা সামনের সাইড যা প্রস্থ অর্থাৎ চার ফিট, চার ফিট। পাশে আছে আপনার আড়াই ফিট, দুই ফিট হইল ডিপ আর ছয় ইঞ্চি হইল বারান্দা। এই হলো আপনার দুই ফিট ছয় ইঞ্চি, দুই ফিট ছয় ইঞ্চি। খাঁচাটা খুব সুন্দর, দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন, দেখতে পাচ্ছেন। আর সাধারণত আমি খাঁচার সাথে দামটা বলি না, অনেক সমস্যা, অন্য একটা ভিডিওতে এটা নিয়ে আলোচনা করব। যাদের দাম জানা দরকার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, ইমুতে যোগাযোগ করতে পারেন। সব সুযোগ সুবিধা রাখা আছে, একটা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমু সব খোলা আছে, আপনারা ওই নাম্বারে যোগাযোগ করবেন। দামটা আমি কখনোই বলি না, এটা অনেক সমস্যা, আগে বলতাম, এখন দিয়ে এটা অনেক প্রবলেম হয়ে যায়, এই জন্য দামটা বলি নাই। আপনারা যারা দাম জানতে চাবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেও দামটা জেনে নিতে পারবেন। এই যে খাঁচাটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এই যে দেখেন খাঁচাটার দুইটা দরজা, বাম পাশে একটা দরজা আর ডান পাশে আর একটা দরজা। দেখেন বাম পাশে একটা দরজা, ডান পাশে আর একটা দরজা, দেখতে পাচ্ছেন? এই যে এই যে দেখুন, ডান পাশে একটা দরজা, এই বাম পাশে আর একটা দরজা। খাঁচাটা তেরো নম্বর তার দিয়ে বানানো, খাঁচাটা তেরো নম্বর তার দিয়ে বানানো। আর খাঁচাটার উচ্চতা হচ্ছে আপনার পাঁচ ফিট ছয় ইঞ্চি। প্রত্যেক ঘরের উচ্চতা হচ্ছে আপনার দশ ইঞ্চি আর দুই ইঞ্চি যে টেরের কাপ, মোট বারো ইঞ্চি, মানে সরি সরি মানে এক ফিট, বারো ইঞ্চি বা বারো ইঞ্চি এক ফিট, এক ফিট খাঁচাটা। এই যে দেখেন আবার দুই সাইডে দুইটা টেরে দেওয়া আছে, চব্বিশ চব্বিশ, দুই সাইডে দুইটা টেরে দিয়ে দিয়েছি। দেখেন বাম সাইডে একটা টেরে, ডান সাইডে একটা টেরে, দেখতে পাচ্ছেন? বাম সাইডে একটা টেরে, ডান সাইডে একটা টেরে দেওয়া আছে। এই যে দেখুন, দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন। খাঁচাটা থ্রি ফোর, আর বিছানার গ্যাপ হলে একবারে থ্রি ফোর, একটা আঙ্গুল ঢুকবে না আপনার, একটা এত ঘন, যেহেতু কোয়েল পাখির পা না পড়ে যায়। আর দেখেন বারান্দাটা কত মোটা তার দিয়ে মজবুত করে বানানো হয়েছে, প্রায় চার নম্বর ফ্রেম দেওয়া আছে, চার নম্বর ফ্রেম দেওয়া আছে, আর হলে আট নম্বরে টানা দেওয়া আছে। খাঁচাটা তেরো নম্বর তার দিয়ে, খাঁচাটা হলো চার ফিট বাই আড়াই ফিট, চার ফিট বাই আড়াই ফিট। আর পাঁচতলা বিশিষ্ট খাঁচা, পাঁচতলা বিশিষ্ট খাঁচা। প্রত্যেক তলায় আপনি মনে করেন এটা পুরোটা সেট আপ হবে চারশো পাখি রাখতে পারবেন।
চারশো পাখি রাখতে পারবেন, মানে চারশো পাখির সেট আপ। এই যে দেখেন, এই যে প্রত্যেক সাইডে কিন্তু পাইপ পাইপ দেওয়া আছে। খাবার পাইপগুলো খুব সুন্দর হির আছে, একটু পানি পড়বে না। আর কাস্টমারে বলছে দুই সাইড দিয়ে খাবার পানির পাইপ দিতে, আর সামনে হইলে খাবার পাইপ দিতে। এই দেখেন পাইপগুলো দিয়ে দিছি, সাথে দুইটা মুখাও দিয়ে দিছি। এই দেখেন, এই যে খুব সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই যে খাঁচাটা একটু দেখতে পাচ্ছেন, এই যে এই যে এখান থেকে যেটা এই এই যে দেখুন হির দেওয়া আছে। এই যে খাঁচাটা দেখেন দুইটা পার্টিশন, এই যে পার্টিশন পাট করা, এই যে জাগাইলো দেখছেন, দুইটা পাট করে দিচ্ছি আমরা, যেটা আপনাদের সুবিধার্থে। এই যে দেখেন, এই এই দেখছেন, এই যে তিনতলা, আর উপরে হইলো আপনার দুইতলা, তিন দুই পাঁচতলা। এই দেখছেন এটা, এই যে এই যে আলগা করা, আলগা করে লাগাইতে পারবেন, এই যে পড়বে না, একটুকু পড়বে না ইনশাল্লাহ। আর পাইপগুলো খুব সুন্দর পাইপ, মজবুত পাইপ, পাইপগুলো নষ্ট হবে না। এই যে দেখেন, এই এই যে একতলা, দুইতলা দেখতে পাচ্ছেন, তিনতলা, হ্যাঁ, এই যে চারতলা, এ হচ্ছে পাঁচতলা। দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন। খুব সুন্দর একটা খাঁচা, তেরো নম্বর তার দিয়ে বানানো। এই যে খুব সুন্দর, এই যে দেখছেন, এই যে এই এই যে পাইপগুলো দেওয়া আছে, এই যে দেখেন এই সাইড দিয়ে পাইপগুলো দেওয়া আছে খুব সুন্দরভাবে। এই এই যে সামনে দেবেন খাবার, আর দুই সাইডে দেবেন পানি, এই যে ইচ্ছা মতন খেতে পারবে। এই যে চাকা লাগানো আছে, এই চাকাগুলো হলো লক সিস্টেম, আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় নিতে পারবেন, আবার কি আবার কি চাইলে লক করেও রাখতে পারবেন, স্থির হয়ে থাকবে। লক লক সিস্টেম করা আছে, কোনো অসুবিধা নেই। লক খুললে এক জায়গা থেকে আরেক জায়গায় নিতে পারবেন। সুন্দর একটা খাঁচা, এই যে দেখুন, এই সুন্দরভাবে দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। যার যার খাঁচা দরকার দেখেন, এই সুন্দরভাবে দুইটা করে টানা দিয়ে দিয়েছি, যেহেতু মজবুত হয়। খুব সুন্দর একটা খাঁচা দেখুন, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, এই এই যে সুন্দরভাবে হলুদ পাইপ দেওয়া, হলুদ পাইপ হিরা আছে। এই যে দেখুন, আর এই যে যে হাতটার জন্য চলে গেছে, এটা হলো আপনার আটচল্লিশ, মানে চার ফিট, চার ফিট, চার ফিট। আর চারোপাশেও তেরো নম্বর তার দিয়ে ঘন দিয়ে প্রায় হাফ ইঞ্চি ঘন দেওয়া ইনশাল্লাহ। এই যে দেখেন, এই এই যে এখান থেকে খাঁচাটার আছে কয় কয় ইঞ্চি, এই যে দেখেন দেখতে পাচ্ছেন, এই যে এখানে আছে দুই ফিট, এই যে দুই ফিট হাত চলে গেছে, ডিপ দুই ফিট, আর ছয় ইঞ্চি আছে বারান্দা। এই যে দেখেন ছয় ইঞ্চি আছে বারান্দা। খুব সুন্দর একটা খাঁচা। এই যে দেখেন, এই যে এই যে পাইপগুলো গুনলেও দেখতে পাবেন, এক দুই তিন চার পাঁচ, এই যে পাঁচতলা বিশিষ্ট খাঁচা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবার সবাইকে।